কারণ ঈদ উৎসবটার কথাই যদি ধরি কেউ কেউ এরকম বলতেছেন যে আপনি ঈদ উৎসবের যে ঈদের আনন্দ মিছিল সেইটাতে কিছুটা ঢুকিয়ে দিয়েছেন পয়লা বৈশাখের যে পয়লা বৈশাখের যে প্রত্যুলিকতা তাতে আপনি কিছুটা ধর্ম ঢুকিয়ে দিবেন কারণ আপনি একটা মেল্টিং পটের মধ্যে দিয়ে আসলে সবাইকে একীভূত করতে চান আপনি কি এই ব্যাপারটাকে সেকেন্ড করেন যে তাদের এই মতামতটাকে আমি প্রথমে একটু পরিষ্কার করার জন্য বলি ফর রেকর্ডস প্রথম কথা হচ্ছে আমরা যখন সবাই মিলে একটা সরকার চালাচ্ছি অন্য যে কোনো মন্ত্রণালয়ের সাফল্য এবং ব্যর্থতা আমাকে আমি অন করি আমার মন্ত্রণালয়ের সাফল্য ব্যর্থতা অন্য মন্ত্রণালয় করে এবং এটাই এটা হচ্ছে টিম এটা হচ্ছে টিমের ব্যাপার এবং আমরা টিম ইউনুস এইভাবে কাজ করতে কাজ করছি বলে আমি বিশ্বাস করি কিন্তু ফর রেকর্ডস এটা পরিষ্কার করার জন্য বলা প্রয়োজন যে এই যে আমরা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে চাঁদ রাতে শিল্পকলা একাডেমিতে ঈদ উৎসব শুরু করেছি এটা এবার শুধু আমরা শিল্প ঢাকা শিল্পকলায় করেছি সামনের বছর সামনের ঈদে সমস্ত শিল্পকলায় বিভিন্ন জেলা শহরে হবে এবার যদি আমরা আসি হচ্ছে ঈদ মিছিলের প্রসঙ্গে আমাদের যখন আহ চাঁদ রাতের উৎসবের প্রস্তুতি চলছিল ওই সময় আমাকে আসিফ ফোন করে আমাদের আসিফ মোহাম্মদ সজীব ভূঞা আমাদের এলজিআরি উপদেষ্টা উনি আমাকে বলেন যে ফারুকি ভাই এরকম তো একসময় ঈদের মিছিল ছিল চল এটা তো আমরা আরেকবার রিভাইভ করতে চাই আমি বলছি গ্রেট আইডিয়া গ্রেট আইডিয়া এবং এটা আমরা যে কালচারাল পলিসি এক্সিকিউট করতে চাই বাংলাদেশে সেই পলিসির সঙ্গে এটা পারফেক্টলি ম্যাচ করছে লেটস ডু ইট টুগেদার সো এটা মূলত ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের আয়োজন আমরা মন্ত্রণালয় থেকে শুধুমাত্র হেল্প করতে পেরেছি দুইটা জায়গায় কারণ আমরা নববর্ষ এবং আমাদের আয়োজন নিয়ে এত ব্যস্ততার কারণে নববর্ষে এবার আমাদের হিউজ এঙ্গেজমেন্ট আমি নববর্ষের প্রোগ্রামের তালিকা বললে হয়তো ওই প্রোগ্রাম শেষ হয়ে যাবে তো ফলে আমরা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে যেটা করেছি সেটা হচ্ছে র্যালি গিয়ে মানিক মিয়া ভিনুতে মেশার পরে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয় সে ওই অনুষ্ঠানটা সংস্কৃতি মন্ত্রণালয় শিল্পকলা একাডেমির মাধ্যমে আয়োজন করেছে আর এছাড়া এই অনুষ্ঠানে এই ঈদের মিছিলের প্রচারণার জন্য বাংলাদেশের এক নম্বর ফিল্ম স্টার সাকিব খান থেকে শুরু করে আফরান নিশো আরো অনেকে ভিডিও বাইট দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করেছে এই উদ্বুদ্ধকরণের কাজগুলোতে আমাদের মন্ত্রণালয় ঈদ মিছিলের প্রসঙ্গ জি ঈদ ঈদ মিছিলের যে মোটিভগুলোর কথা বলা হচ্ছে এই মোটিভগুলো আমি আবার বলছি আমি তারা আমার আমাদেরই আহ কি বলে ভ্রাতৃ প্রতিষ্ঠান ফলে আমি ডিফেন্ড করছি মনে হতে পারে কিন্তু আমি বলতে চাই যে এটা অনেক তাড়াহ মধ্যে করা হয়েছে এবার মাত্র ছয় সাত দিনের আয়োজন ফলে ইভেন্ট কিউরেশনে অনেক রকমের জিনিস আছে যেটা আমরা আমাদের ঢাকা সিটি কর্পোরেশন এটা থেকে তারা নিয়েছে এবং আপনার পরের ঈদ যখন ঈদ মিছিল হবে সেখানে আপনার অনেক রকমের কিউরেশন আরও অনেক ম্যাচিওর হতে করা হবে ঈদের মিছিল ঈদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে পয়লা বৈশাখ আবার কারো বিজু কারো সাংরাই সেটা ওটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে এটা কিউরেশনটা আমি মনে করি আরো বেটার আপনারা আগামীতে দেখতে পাবেন এটা নিয়ে আসলে আমরা নানার সময় আরো নানা কথা আমরা নিশ্চয়ই বলবো বলতেও